সেদিন একজন গ্র্যাজুয়েট আমার কাছে আসলো এবং এসে আমাকে বলছে যে সে বিভিন্ন জায়গাতে বিগত ছয় মাস যাবত cv ড্রপ করছে, কিন্তু সে কোনো জায়গা থেকে ইন্টারভিউ কল পাচ্ছে না। সো তার ডকুমেন্টটা আমি যখন অ্যানালাইসিস করলাম তখন দেখলাম যে তার বিভিন্ন রকমের প্রচুর পরিমাণে পার্সোনাল ইনফরমেশন দেওয়া এবং সে ইউনিভার্সিটিতে পড়াকালীন কি কি প্রজেক্টে কাজ করেছে, কি কি থিসিসে কাজ করেছে, সেই জিনিসগুলো দেওয়া। হোয়ারঅ্যাজ বিভিন্ন জায়গায় রিক্রুটাররা সবচাইতে বেশি জানতে চায় যে আসলে আপনার এক্সপিরিয়েন্সগুলো কি কি। That means তার কোনো পার্ট টাইম এক্সপিরিয়েন্স আছে কিনা, তার কোনো ভলান্টারি এক্সপিরিয়েন্স আছে কিনা, extra curriculum, co curriculum, C S R এগুলো আছে কিনা, এগুলো রিক্রুটাররা বেশি বেশি দেখতে চায়। সো তার মানে আমার এই ছোট ভাইটা তার যে রেজুমিটা তৈরি করেছে, তার রেজুমিতে রিক্রুটার যে সমস্ত ইনফরমেশন খোঁজে সেগুলো অনুপস্থিত এবং রিক্রুটার যে ইনফরমেশনগুলো খোঁজে না সেগুলো উপস্থিত। সো উনি যে ডকুমেন্টটা তৈরি করেছেন সেটা বেসিক্যালি হায়ার স্টাডির জন্য পারফেক্ট হতো, because higher স্টাডির জন্য আপনি যখন ডকুমেন্ট তৈরি করবেন সেখানে আপনার project, thesis, journal, publication, poster presentation, research interest এগুলো থাকতে হয়। জব পাওয়ার জন্য যে রেজুমি তৈরি করতে হয় সেটার জন্য এগুলো কোনো জরুরি ইনফরমেশনই না। সো এই ব্যাপারগুলোতে আমাদের অনেকের কাছেই প্রপার একটা গাইডলাইন থাকে না, যার কারণে আমরা বারবার বারবার ভুল করি, দীর্ঘদিন ইন্টারভিউ কল পাই না এবং ভেতরে ভেতরে ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। সো এর জন্য আপনার একটা প্রপার কাউন্সিলিং দরকার, প্রপার একটা গাইডলাইন দরকার এবং এমন একজনের কাছ থেকে আপনার ডকুমেন্টটা তৈরি করিয়ে নেওয়া দরকার যাদের এই বিষয়ে সম্যক ধারণা আছে, যেটা কর্পোরেট আস্কের আছে চল্লিশ হাজারের বেশি প্রফেশনাল cv Writing এর এক্সপিরিয়েন্স। আমরা ফ্রেশ গ্রাজুয়েট থেকে আরম্ভ করে সিইও পর্যন্ত দেশে এবং দেশের বাইরে এমন কোনো প্রফেশন নাই যাদের জন্য আমরা রেজুমি তৈরি করে নাই। সো চোখ বন্ধ করে আস্থার সাথে আমাদের সঙ্গে কাজ করতে পারেন। আপনার ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনা তিন গুণ বৃদ্ধি পাবে যদি আপনি আমাদের গাইডলাইন অনুযায়ী বিভিন্ন জায়গাতে রেজুমি ড্রপ করেন। সো আর দেরি না করে এখনই ক্যাপশনে উল্লেখিত নাম্বারে কল করে বুকিং দিন। ধন্যবাদ।